কতদিন লাগতে পারে?
ওটা খুব বেশি লাগবে বলে মনে হয় না, হয়তো 2 বা 3 দিন ইনশাআল্লাহ।
এতদিন
বেগম খালেদা জিয়ার সঙ্গে আপনারা দেখা করবেন কিনা শিগগিরই? বেগম খালেদা মুক্তি পেয়েছে,
দেখেন, উনি তো অসুস্থ, মানবিক কারণে আমার গত রাত্রেই ওনার সাথে দেখা হয়েছে এবং উনি বলেছেন যে আমি যেখানে যাই সেখানে যেন সালাম পৌঁছাই, আমি সালাম পৌঁছাই দিই।
মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে, দেখতে যাবেন কিনা? অসুস্থ মানুষটাকে দেখতে যাবেন কিনা?
আমি দেখে আপনাদের মনের এই আশা আমি গতকাল পূরণ করে ফেলেছি।
ছাত্ররা কিন্তু একটা আলটিমেটাম দিয়েছে,
Thank you, thank you, thank you.
একজন একজন করে প্রশ্ন করেন।
ছাত্ররা একটি আলটিমেটাম দিয়েছে, বিএনপি 24 ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছে কিছুক্ষণ আগে। আপনারা বলছেন যে অতি দ্রুত এটা করতে, আমরা এটা থেকে সংকট আরো ঘনীভূত হচ্ছে কিনা এটা হওয়ার পরে?
আসলে আমরা এখানে একেবারেই ঘন্টা দিন সময় বেঁধে দেওয়াটা মুনাসিব মনে করছি না। এটার জন্য মিনিমাম হোমওয়ার্ক করার জন্য যা সময় দরকার এটা দিতে হবে তাদের। এবং আমরা এটাও চাইব না যে ওনারা এই হোমওয়ার্কের নামে একেবারেই দীর্ঘায়িত করুন দিনের পর দিনটাও আমরা চাইব না। আমরা আশা করি 2-3 দিনের ভিতরে এটাকে সেটেল করতে হবে।
2-3 দিন কি একটু ঝুঁকি বাড়ায় কিনা?
ঝুঁকি সে সংকট তৈরি করে কিনা সেটাই আর কি জিজ্ঞেস করলাম।
Fakhrul Islam Alamgir 24 ঘন্টা সময় দিয়েছেন।
যদি 24 ঘন্টায় হয়ে যায় 2-3 দিন হবে কেন?
হ্যাঁ বলেছি ভাই,
24 ঘন্টায় যদি তারা পারেন তো 24 ঘন্টায় করবেন ইনশাআল্লাহ।
বিএনপির পক্ষ থেকে দাবি জানাইছে আজকের মধ্যেই যাতে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা ঘোষণা
হ্যাঁ
ওয়েল, তাদের এই দাবিও সঙ্গত।
করা হয়।
আমি একটা প্রশ্ন ছিল যে হেফাজতের নেতৃবৃন্দ আপনাদের সঙ্গে বৈঠক করেছেন আজকে বোধহয়, কি নিয়ে তাদের সঙ্গে আলোচনা হয়েছে? প্রথম একটা। দ্বিতীয়ত, হেফাজতে ইসলামের
কে বৈঠক করেছেন?
মামুনুল হক।
মামুনুল হকরা এখানে এসেছিলেন,
হেফাজত আর কি।
এখানে এসেছিলেন।
তারা এসেছিলেন আমাদের বিধ্বস্ত অফিস দেখতে।
আমরা যতটুকু জানি। আচ্ছা,
আমরা 2011 সালে 19 সেপ্টেম্বর এখান থেকে বের হয়েছিলাম। এখন আমরা ঢুকলাম, এটার হালত তারা একটু ভাঙাচোরা দেখে গেছেন, আমাদের দোয়া করে গেছেন।
দ্বিতীয়ত হচ্ছে এই বিষয়ে যে আপনারা এতদিন ধরে কোণঠাসা ছিলেন, আপনারা দাবি করছেন, কার্যালয়ে অনেকদিন এক যুগ পরে আসলেন, মানে এখন থেকে কি আপনারা স্বাভাবিক রাজনৈতিক কর্মসূচি আজকে থেকে শুরু করে দিলেন কিনা?
আমরা কোনটা দাবি করিনি, আমরা বলেছি যে আমাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, অধিকার দেওয়া হচ্ছে না। কিন্তু আমরা কোনটা ছিলাম না, আপনাদের পাশে ছিলাম, আপনাদের সাথে ছিলাম।
অফিসে বর্তমানে আপনাদের অবস্থানটা কি?
সালেহী ভাই,
দেখেন, নিবন্ধনের ব্যাপারটা আদালতের বিষয়। আদালতে অ্যাপিলেট ডিভিশনে যখন দেশে একটা ডেডলক চলছিল, সেই সময় একটা হেয়ারিং হওয়ার কথা ছিল। আমাদের যিনি বিজ্ঞ আইনজীবী, সিনিয়র আইনজীবী এ জে মোহাম্মদ আলী সাহেব, তিনি দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। তিনি সময় চেয়েছিলেন, কিন্তু আদালত তাকে সময় দেয়নি, যার কারণে আদালত এটাকে ডিসমিস করে দিয়েছিল, ডিফল্ট। তো এখানে আইনের সুযোগ আছে, এটা এখন আমাদের প্রসঙ্গ নয়। এখন জাতিকে আগে কিভাবে আমরা পিস এবং ট্রাঙ্কুইলিটির দিকে আনবো সেটা হচ্ছে আমাদের মূল প্রসঙ্গ।
আমি আরেকটা বিষয় হচ্ছে, আমি
আর যেটা বলেছেন যে আমাদেরকে বেআইনি ঘোষণা করেছে, আসলে সরকারই তো ইতিমধ্যে, আমি আর বললাম না।
একটা বিষয় হচ্ছে আপনারা ছাত্ররা হচ্ছে তাদের যে ইন্টার্ন।
আমি এই ভাইকে একটু দিয়েছিলাম, যদি আপনি একটু ধৈর্য ধরেন।
গতকালকে আপনারা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন, আপনারা সরকার বিষয়ে একটা রূপরেখা উঠাতে, এটা নিয়ে আপনারা কোনো রূপরেখা দিয়েছেন কিনা? এবং ছাত্ররা আজকে একটা রূপরেখার মতোই দিয়েছে, তারা বলেছে প্রফেসর ইউনূসকে তারা চাচ্ছে এটাতে, আপনি এটাতে এগ্রি করেন কিনা? এবং আপনারা দীর্ঘদিন ধরে বিএনপির সঙ্গে আন্দোলনে আছেন, বেগম খালেদা জিয়ার সাথে আপনারা শিগগিরই দেখা করবেন কিনা?
আপনি একসাথে তিন প্রশ্ন করে ফেলেছেন। আপনি অত্যন্ত জিনিয়াস মানুষ, আর আমার বয়স হয়ে গেছে, দেখি কতটুকু পারি ইনশাল্লাহ। আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে গতকালকে আমরা রাষ্ট্রপতির সাথে দেখা করেছি, তো সেখানে কি বলেছেন জানি, অন্তর্বর্তীকালীন আমরা কোনো রূপরেখা তৈরি করেছি কিনা।
অন্তর্বর্তীকালীন
আসলে দেখেন, এটা নতুন না, এরকম আরও দুইটা অন্তর্বর্তীকালীন সরকার, আপনি অন্তর্বর্তী বলেন, কেয়ারটেকার বলেন, যাই বলেন, এর আগে হয়ে গেছে এবং তার এক্সপেরিমেন্ট এই দেশে আছে। কাজে এটা নিয়ে খুব বেশি হোমওয়ার্ক করার বেশি দরকার পড়বে না, এখানে সুযোগ আছে। যদি আইনের দিক থেকে এটাকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আইন হচ্ছে জনগণের জন্য। এর আগেও জনগণের প্রয়োজনেই আইনের সংশোধন হয়েছে, এখনও প্রয়োজনে হবে, কোনো অসুবিধা নেই। আর সেটা নিয়ে আমরা কাজ করছি, দুই একদিন সময় লাগবে ইনশাআল্লাহ।
ডক্টর ইউনূসের।
ডক্টর ইউনূসের ব্যাপারে ছাত্ররা ওনাকে প্রধান উপদেষ্টা হিসেবে ঘোষণা করেছে। ছাত্ররা করতেই পারে, কারণ এই আন্দোলনটা তাদের চেষ্টার ফসল। তাদেরকে আমরা সম্মান করি, তাদেরকে আমরা অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে আমরা ধারণ করি। এবং যদি সত্যিকার অর্থে জাতি একটা সুস্থ রাস্তায় উঠে, তাহলে এটা হবে তাদের ত্যাগের ফসল। এই জন্য তারা হবেন জাতীয় বীর আমাদের কাছে। তাদের এই অধিকার আছে এই ধরনের কিছু বলার, কিন্তু আমাদের সাথে এই ধরনের কোনো কনসেনসাস নিয়ে বলতে হবে এটা তাদের দায়িত্ব নয়। আমরা শুধু রাষ্ট্রপতিকে অনুরোধ করেছি তিনি যেন তাদেরকেও শুনেন। তিনি কথা দিয়েছেন তাদের শুনবেন। এখন তারা কি শোনাবেন এবং রাষ্ট্রপতি কি শুনবেন এটা একটা বিষয়। আর স্টেক হোল্ডারে অনেকগুলা দল আছে, সিভিল সোসাইটি আছে, রাষ্ট্রপতি তাদেরও কথা শুনবেন বলে আমাদেরকে বলেছেন। সুতরাং এটাতে একটু সময় লাগবে। আমরা এখন এই বিষয়ে কোনো মন্তব্য করছি না, তবে আমরা তাদের সমস্ত প্রক্রিয়াকে শ্রদ্ধার সাথে দেখি।